আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরির খবর, যেখানে পেয়ে যাবেন সরকারি বেসরকারি সকল ধরনের ভিডিও, চাকরির খবর। এবং আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, প্রথম নোটিফিকেশন পেতে এইচএম online technology র সাথে থাকুন। তাই আপনার কাছে বলছি আজকে যে চলমান সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, এক নতুন সার্কুলার, বিশাল 750টি পদে নিয়োগ দেওয়া হবে। তাই এই নিয়োগ সম্পর্কে আপনার সামনে বিস্তারিত বেতন সম্পর্কে এবং সুযোগ সুবিধা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে পেশ করব। তাই এখনও আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া এইচএম online technology র ভিডিওর এই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থাকবে, যেখানে bdjobs.com লিখে ওখানে ঢুকে পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাই আর দেরি না করে এইচএম online technology কে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও ফানি পেন এবং শর্ট ভিডিও পান, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নতুন ভিডিওটি দেখুন। সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি জব সার্কুলার 2025 সালে নিয়োগ দেওয়া হয়েছে। নতুন সার্কুলারে সাজেদা ফাউন্ডেশন হলো বাংলাদেশের মূল্যবোধ একটি চালিত একটি বেসরকারি এনজিও সংস্থা। সাজেদা ফাউন্ডেশন স্বাস্থ্য, সুখ ও সমাজে সকলের সমান মর্যাদা, মান মর্যাদা প্রতিষ্ঠিতের লক্ষ্য কাজ করে থাকে। এছাড়া সাজেদা ফাউন্ডেশন জলবায়ু মোকাবেলা, নারীদের স্বাস্থ্য ও জীবিকা উন্নয়ন এবং মানসিক স্বাস্থ্য নিশ্চিতের জন্য কাজ করে। তাই আর দেরি না করে আমরা এখনই জানব যে রেনাটা লিমিটেড পূর্বে ফাইজার বাংলাদেশ লিমিটেডের প্রাঙ্গণ চেয়ারম্যান এবং মালিক সৈয়দ হুমায়ুন কবির সাজেদা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। তাই 1987 সালে তাই বর্তমান সাজেদা ফাউন্ডেশনের 36টি জেলাতে 409টি ইউনিট অফিসার পরিচালনা করছে। এদের মধ্যে রয়েছে এবং নতুন নতুন নিয়োগ পেতে আপনারা এইচএম online technology র সাথে থাকুন, সাজেদা ফাউন্ডেশনের সাথে থাকুন। সাজেদা ফাউন্ডেশনে লোন অফিসার নিয়োগ দেওয়া হবে, পরিচালক নিয়োগ দেওয়া হবে। তাই যারা যারা এখনও আবেদন করেননি, তাই সাজেদা ফাউন্ডেশনের নতুন নতুন বর্তমানে সাজেদা ফাউন্ডেশন সাধারণত ফাউন্ডেশনের বেতন 15,000 টাকা শুরু করে 1 লক্ষ টাকা অবধি হয়ে থাকে। মূলত পদবি এবং অভিজ্ঞতার ভিত্তিতে সাজেদা ফাউন্ডেশনের বেতন ভিন্ন ভিন্ন স্কেলের হয়ে থাকে। 2025 সালে নিয়োগের বিজ্ঞপ্তি সাজেদা ফাউন্ডেশনে, যেখানে রয়েছে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। বিশেষ দুর্বা সাজেদা ফাউন্ডেশন 2025 সালে জব সার্কুলার আর্টিকেলটি নিয়মিত আপডেট করা হয় এবং নিয়মিত নতুন বিজ্ঞপ্তিগুলো যুক্ত করা হয়। সাজেদা ফাউন্ডেশনে বর্তমানে 2025 সালে অনেক কর্মরত অফিসার রয়েছে, যেখানে আপনারা নিঃসন্দেহে অ্যাপ্লাই করতে পারেন। তাই আবেদনের অ্যাপ্লাই ফর্ম এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা যারা এখনও এইচএম online technology র ভিডিওটি দেখে ভিডিওটি প্রকাশ করেছে এইচএম online technology, যারা যারা এখনও আবেদন করেননি তারা তারা আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সাজেদা ফাউন্ডেশন একটি বাংলাদেশের ভিতরে বৃহত্তম কোম্পানি, যেটা একটি বেসরকারি এনজিও নামে পরিচালিত হয়েছে। তাই এখনও যারা আবেদন করেনি তারা তারা